আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ এখান থেকে 70%-এর বেশি প্রশ্ন কমন আসবে, অর্থাৎ টাইপ ভিত্তিক কমন আসবে, ডিরেক্ট যে সংখ্যা দেওয়া আছে ওই রকমই না। তো এই রিলেটেড কোশ্চেন আসলে যাতে পারো এগুলো প্র্যাকটিস করে যাবা, পরীক্ষায় ভালো করতে পারবে আশা করি। উত্তরগুলো গাইড থেকে অথবা বই থেকে সংগ্রহ করে পড়তে পারো, অথবা এই রিলেটেড যে প্রশ্নগুলো গাইডে রয়েছে সেগুলো সলভ করবে। প্রথমে হচ্ছে ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ, এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, এখানে তোমাদের দেখাচ্ছি। এগুলো আশা করি তোমরা প্র্যাকটিস করবে। এগুলো খুবই সহজ, বইয়ের অথবা গাইডের সাহায্য নিয়েই এগুলো সলভ করতে পারবে। তো 15টা গেল। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, 16 থেকে 25 পর্যন্ত। এই 10টা অবশ্যই ভালো করে পড়বে। এই রিলেটেড কোশ্চেন আসলে যাতে পারো সেভাবেই প্র্যাকটিস করে যাবা। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নের জন্য এখানে আলাদাভাবে এখানে দেখো, এখানে 13টা প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, 13 দোকানে 26 মার্ক বরাদ্দ থাকবে। দেখো 3 সংখ্যার ঘন নির্ণয় করতে বললে যাতে পারো, এইটা প্র্যাকটিস করে যাবা। সংখ্যা চেঞ্জ করে দিলে যাতে পারো, আমি আবারও বলি, হ্যাঁ, সংখ্যা চেঞ্জ করে দিলেই যাতে পারো সেভাবেই প্র্যাকটিস করে যাবা, কারণ স্কুল ভিত্তিক প্রশ্নগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তাই না? তারপর রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে, 7টির উত্তর দিতে হবে। এক একটা করে প্রশ্নে হচ্ছে 7 মার্ক, 7 7 49 মার্ক এখানে পেয়ে যাবা তোমরা। এগুলো কিন্তু আমি তোমাদের যখন টিউটোরিয়াল দেখিয়েছিলাম বিষয়ভিত্তিক তখনই সলভ করাইছি এই রিলেটেড কোশ্চেনগুলো। না পারার কিছুই নাই, প্র্যাকটিসের বিকল্প নাই, প্র্যাকটিস করবা বেশি বেশি, কারণ আমি যেটা দেখাচ্ছি এটাই আসবে এমনটা কিন্তু না, এর মতো করেই আসবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।